আসসালামু আলাইকুম, চলে আসলাম আপনাদের সকলে প্রিয় আরএস ফ্যাশন থেকে। আশা করি প্রত্যেকে অনেক বেশি ভালো আছেন। এই প্রত্যেকটা ফেরদৌস লোন যেগুলো কিনা মার্কেট প্রাইস মিনিমাম সাড়ে পাঁচশো টাকা, বাট আমরা অনলি তিনশো আশি টাকায় দিচ্ছি হোলসেল প্রাইসে, মাত্র তিনশো আশি টাকায় অফার প্রাইস। এবং এটা আপনি ইচ্ছা করলে এক পিসও নিতে পারবেন, অনলি এক পিস তিনশো আশি টাকায় পাচ্ছেন, যেহেতু অফার প্রাইস। আর আরএস ফ্যাশনে অফার থাকলেও প্রত্যেকটা ড্রেস পেয়ে যাবেন এক পিসও, ইচ্ছা মতো কেনাকাটা করতে পারবেন। তো আমি বলি, যার যেখান থেকে যে পজিশন থেকে ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ইমো বা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিলে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে, অথবা ভিডিও কলের মাধ্যমে দেখে প্রোডাক্টটা নিয়ে নিতে পারেন। আর যাদের সুযোগ আছে চলে আসেন, সরাসরি আসেন, লাইভ দেখবেন, লাইভ কেনাকাটা করবেন, সব থেকে বেস্ট হবে। ইউনিক এবং লেটেস্ট মডেলের লেটেস্ট ডিজাইনের প্রত্যেকটা ড্রেস আপনি অনেক রিজনেবল প্রাইসে আরএস ফ্যাশন থেকে পারচেস করতে পারবেন। হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পূর্ণ এই প্রত্যেকটা প্রোডাক্ট, যেগুলো রাফ ইউজের জন্য সব থেকে বেস্ট। মাত্র তিনশো আশি টাকা। প্রত্যেকটা ড্রেসের লং থাকবে বিয়াল্লিশ এবং সালোয়ারগুলো থাকবে দুই গজ দুই গিরা এবং প্রত্যেকটা ওড়না থাকবে সাড়ে চার হাত। মাশাআল্লাহ, বেস্ট এবং ইউনিক কালেকশন। যারা একদম রিজনেবল প্রাইসে বেস্ট কিছু খোঁজেন, আমি মনে করি তাদের জন্য এটাই হচ্ছে সব থেকে বেস্ট। মাত্র তিনশো আশি টাকায় এই প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন। কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট বলা যাবে না, তবে রাফ ইউজের জন্য বেস্ট একটা প্রোডাক্ট। ভাই, ওই প্রতারণা করে যে হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পূর্ণ নামাজি ওড়না হ্যান ত্যান এইসব বলে বিজনেস করি না। সো অবশ্যই ভিডিওগুলো ভালোভাবে দেখলে আপনি অনেক কিছু ক্লিয়ার হয়ে যেতে পারবেন, আমাদের প্রোডাক্ট সম্পর্কে অনেক কিছু ক্লিয়ার হয়ে যেতে পারবেন। আমি এতটুকু ইনশিওর করে বলবো যে হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট আপনি আরএস ফ্যাশন থেকে পেয়ে যাবেন রিজনেবল প্রাইসে। প্রত্যেকটা প্রোডাক্টই অনেক কমফোর্ট হবে এবং ইনশাল্লাহ খুশি থাকার মতো প্রোডাক্ট পাবেন। মাত্র তিনশো আশি টাকায় পাচ্ছেন ফেরদৌস লোন। যেসব ফেরদৌস লোনগুলো ম্যাক্সিমাম বাজারে বিক্রি হয় পাঁচশো থেকে সাড়ে পাঁচশো টাকায়, সেটাই আপনি পাচ্ছেন অনলি তিনশো আশি টাকায়। আমি বলবো মিস না করে ঝটপট করে নিয়ে ফেলেন, ইনশাল্লাহ খুশি থাকার মতো প্রোডাক্ট পেয়ে যাবেন একদম রিজনেবল প্রাইসে। যার যেখান থেকে যে পজিশন থেকে ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ইমো বা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিলে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে, অথবা ভিডিও কলের মাধ্যমে দেখে প্রোডাক্টটা নিয়ে নিতে পারেন। আর যাদের সুযোগ আছে চলে আসেন, সরাসরি আসেন, লাইভ দেখেন, লাইভ কেনাকাটা করেন, সব থেকে বেস্ট হবে। ইউনিক এবং লেটেস্ট ডিজাইনের লেটেস্ট মডেলগুলো আপনি আরএস ফ্যাশন থেকে একদম রিজনেবল প্রাইসে পারচেস করতে পারবেন। হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পূর্ণ এই প্রত্যেক প্রোডাক্টগুলো মাত্র তিনশো আশি টাকা। তো আমি বলবো যারা কম বাজেটের মধ্যে প্রোডাক্ট খোঁজেন বা কম বাজেটের মধ্যে থ্রি পিসগুলো চাচ্ছেন বা খুঁজছেন, ঈদের সময় অনেকে গিফট দেওয়ার জন্য নেয়, অনেকে নিজের পছন্দের পরার জন্যও নেয়, আমি বলবো দ্রুত করে নিয়ে ফেলবেন, ইনশাল্লাহ খুশি থাকবেন। প্রোডাক্ট সবসময় বেস্ট এবং ইনশাল্লাহ বেস্ট কালেকশনগুলো আপনারা একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। আলহামদুলিল্লাহ খুশি থাকার মতো প্রোডাক্ট পাবেন একদম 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 রিজনেবল প্রাইসে। আলহামদুলিল্লাহ বেস্ট এবং ইউনিক কালেকশন পাবেন একদম রিজনেবল প্রাইসে। আমাদের শপের address Rajshahi court station road, urban ক্লিনিকের পশ্চিম গলি, একশো সাতাত্তর নম্বর বাসা, দ্বিতীয় তলা। এছাড়াও কারো কোনো সমস্যা হলে অবশ্যই আমাদের দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে নেবেন। ইনশাল্লাহ খুশি থাকবেন, বেস্ট এবং ইউনিক কালেকশন পাবেন অনেক রিজনেবল প্রাইসে। মাত্র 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 তিনশো আশি টাকায় পাচ্ছেন প্রত্যেকটা প্রোডাক্ট। আমাদের শপের address Rajshahi court station road, urban ক্লিনিকের পশ্চিম গলি, একশো সাতাত্তর নম্বর বাসা, দ্বিতীয় তলা। এছাড়াও কারো কোনো সমস্যা হলে অবশ্যই আমাদের দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে নেবেন। একদম রিজনেবল প্রাইসে বেস্ট কিছু পেয়ে যাবেন আপনারা। এছাড়াও বিশেষ কিছু অফার আছে, অফারের প্রোডাক্টগুলো খুব দ্রুত কালেক্ট করে নেবেন, আপনারা খুশি থাকবেন প্রোডাক্টগুলো নিয়ে। একদম রিজনেবল প্রাইসে বেস্ট কিছু পাচ্ছেন আপনারা মাত্র তিনশো আশি টাকা এইসব প্রোডাক্ট। তো খুব দ্রুত করে নিয়ে নেবেন, ইনশাল্লাহ খুশি থাকবেন, বেস্ট কালেকশন থাকবে মাত্র তিনশো আশি টাকা। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।